আসসালামু আলাইকুম সবাইকে, Educator Nadim চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব দ্বিপদী রাশির ঘন নির্ণয়ের সূত্র। বীজগণিতিক নিয়মে আমরা কীভাবে সেটা প্রমাণ করব। দ্বিপদী রাশির ঘন দুটো সূত্র আছে যেটা আমাদের সবসময় লাগে, A plus B whole cube আর একটা হচ্ছে A minus B whole cube. তো আমরা প্রথমে এ প্লাস বি হোল কিউবের প্রমাণটা করব। তাহলে প্রমাণ A plus B whole cube, A plus B whole cube সমান লেখা যায় A A plus B whole cube মানে হচ্ছে A plus B whole cube তিনটা কোন আকারে আছে, A plus B into A plus B into A plus B. তো এখান থেকে আমরা যে কোনো দুটা গুণ করবো, একটা রেখে দিব। তাহলে এখানে একটা রেখে দিবে, এই দুইটা গুণ করবো। এই দুইটা গুণ করলে আসতেছে A plus B A plus B, তাহলে A plus B into A plus B, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আসতেছে। আমরা জানি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে A square plus two A B plus B square, মানে এটাকে ভাঙাইলে গুণ করলে এটা দ্বারা এটাকে গুণ করলে এইটাই আসে। তো এখন আমরা এটা দ্বারা এটাকে গুণ করব, এই রাশি দ্বারা এই রাশিকে গুণ করব, এই এর সাথে এই রাশির গুণ, আবার এই বির সাথে এই রাশির গুণ। তাহলে আমরা প্রথমে এ এর সাথে A square plus two A B plus B স্কোয়ারের গুণ করব, এরপর এই বির সাথে A square plus two A B plus B স্কোয়ারের গুণ করব। তাহলে শুরু করা যাক। তাহলে এই এ দিয়ে এ স্কোয়ারকে গুণ করলে হয় এ কিউব প্লাস এই এ দিয়ে এই টু এ বিকে গুণ করলে হয় টু এ স্কোয়ার বি, এই এ দ্বারা এ বি স্কোয়ারকে গুণ করলে হচ্ছে এ বি স্কোয়ার প্লাস এই বি দ্বারা এই এ স্কোয়ারকে গুণ করলে হচ্ছে এ স্কোয়ার বি। আমরা সাজিয়ে লিখলাম। এরপরে এ বি দ্বারা এটাকে গুণ করলে হচ্ছে two A B square, A B দ্বারা বি স্কোয়ারকে গুণ করলে হচ্ছে বি কিউব। তাহলে আমরা এখানে সাজাবো A cube plus two A square B মানে কি এই এ স্কোয়ার বি, এই এ স্কোয়ার বি দুইটা আছে, এ স্কোয়ার বি দুইটা আছে, টু এ স্কোয়ার বি মানে এ স্কোয়ার বি দুইটা আছে, তাহলে এখানে দুইটা আছে, এখানে একটা আছে, এর মানে হচ্ছে two A square B plus এখানে এ বি স্কোয়ার একটা আছে, এখানে টু এ বি স্কোয়ার দুইটা আছে, তাহলে এখানে আসবে three A B square plus B cube. তাহলে আমাদের এ প্লাস বি হোল কিউবের সূত্র দাঁড়াচ্ছে A cube plus two A square B plus two A B square plus B cube. এটা বাংলা অর্থ দাঁড়ায় দুইটা রাশির ঘন সমান দাঁড়াচ্ছে প্রথম রাশির ঘন প্লাস থ্রি ইন্টু প্রথম রাশির স্কোয়ার ইন্টু দ্বিতীয় রাশি যোগ থ্রি ইন্টু প্রথম রাশি ইন্টু দ্বিতীয় রাশি স্কোয়ার প্লাস দ্বিতীয় রাশির ঘন। এখন আমরা শিখব এ মাইনাস বি হোল কিউবের সূত্রের প্রমাণ।
যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখন আমরা শিখব এ মাইনাস বি হোল কিউবের সূত্র প্রমাণ। A minus B whole cube মানে লেখা যায় এ মাইনাস বি তিনটা, A minus B into A minus B. তাহলে ওইটার মতোই এখানে একটা রাখবো আর দুইটা গুণ করবো। দুইটা গুণ করলে আসতেছে A minus B into A minus B, মানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র পড়ে। আমরা জানি এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে A square minus two A B plus B square. যদি এটা না এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র দেখতে চান, জানতে চান, তাহলে এর আগে একটা ভিডিও আছে, সেটা দেখে নিতে পারেন। তো আমরা এখন এটা করব, এই রাশি দ্বারা এই রাশিকে গুণ, আবার এই বি দ্বারা এই পুরো রাশিকে গুণ। তাহলে আমরা এই রাশি এ দ্বারা প্রথমে গুণ করব, A into A square minus two A B plus B square. এখানে আবার বি দ্বারা করব, A square minus two A B plus B square. আমাদের এখানে দাঁড়াচ্ছে A A into A square, A into A square মানে হচ্ছে A cube minus two A B, আর সাথে এ গুণ করলে হচ্ছে two A square B plus এর সাথে বি স্কোয়ার গুণ করলে হচ্ছে এ বি স্কোয়ার। তাহলে এখানে আছে মাইনাস বি, এখানে আছে এ স্কোয়ার, তাহলে মাইনাস এ স্কোয়ার বি, এখানে মাইনাস এখানে মাইনাস, মাইনাস মাইনাসে plus two A B into B, তাহলে two A B square minus plus minus প্লাসে মাইনাস বি গুণন বি স্কোয়ার, তাহলে বি কিউব। তাহলে আমরা সূত্র পাচ্ছি A cube minus two A square B আর এখানে এ স্কোয়ার বি, তাহলে মাইনাস এখানে আছে minus two A square B আর এখানে আছে মাইনাস এ স্কোয়ার বি, মানে দুই আর একটা হইতেছিল তিন, মাইনাস মাইনাসে মাইনাস, তাহলে mine three A square B. আবার এটা করব, এখানে প্লাস এ বি স্কোয়ার আছে, এখানে plus two A B square আছে, তাহলে প্লাস দুইটা আর একটাই হয় তিনটা, তাহলে তিন থ্রি এ বি স্কোয়ার আর সূত্র মাইনাস বি কিউব। তাহলে আমাদের এ মাইনাস বি হোল কিউবের সূত্র দাঁড়াচ্ছে A cube minus three A square B plus three A B square minus B cube. ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।